যারা ঈদের দিন কোথাও ঘুরতে যায় না তাদের কাছে কিন্তু ঈদটা ঈদও মনে হয় না। এবার ঈদে কোথায় ঘুরতে গেলাম না, আমাকে বাদ দিয়ে ওরাই ঘুরতে গেল। সবকিছুই থাকবে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো যাই হোক, এই যে ঈদের ভিডিও নিয়ে কিন্তু চলে আসছি। ঈদের তিন চার দিন হয়ে গেল, তারপরেও কিন্তু এখনো ঈদের সেই ভিডিওগুলোই শেয়ার করছি। তো যাই হোক, ঈদের এটা ছিল বিকেলবেলা, মানে ঈদের দিন বিকেলবেলা। তো যাই হোক, জেবারা হচ্ছে ঘুরতে যাচ্ছে, তো আমাকে না নিয়েই ওরা কিন্তু ঘুরতে যাচ্ছে। গতবার ঈদে আমি কিন্তু ওদের সাথে বেড়াতে গিয়েছিলাম, কিন্তু এবার ঈদে আমাকে না না নিয়েই ওরা ঘুরতে গেল। তো যারা ঈদে ঘুরতে না যায় তাদের কাছে কিন্তু ঈদটা ঈদও মনে হয় না। তো যাই হোক, বাড়িতে বসেই সময়টা পার করলাম, কি আর করার, ওরাই ঘুরতে গেল, আমাকে তো আর নিল না। তো যাই হোক, বাচ্চা কাচ্চা নিয়ে জেবার বাবা কিন্তু ঘুরতে গিয়েছিল। আর এদিক থেকে সন্ধ্যাবেলা আমরা হচ্ছে এখন ফালুদা খাবো। আর এত বেশি গরম পড়ছে কি বলবো, ঈদের আগের দিন থেকে আজকে যে চতুর্থ দিন, তো এই পর্যন্ত এত বেশি গরম। তো যাই হোক, এই রোদ গরমের ভিতরে ঠান্ডা ঠান্ডা ফালুদা খেতে কিন্তু ভালোই লাগে। তো বাড়ির সবার জন্য আমি এখানে হচ্ছে ফালুদা রেডি করছিলাম। এবারে রমজানটা না খুব তাড়াতাড়ি চলে গেল, সেই সাথে কিন্তু ঈদটাও খুব তাড়াতাড়ি পার হয়ে গেল। মানে চোখের পলকে রমজান মাস এবং ঈদ সবকিছুই শেষ হয়ে গেল। মানে মনে হচ্ছিল এই তো কিছুদিন আগেই তো রোজাটা শুরু হলো, আর এই মুহূর্তেই কিন্তু রোজা শেষ, ঈদও শেষ। সময় কিন্তু খুব দ্রুত চলে যায়, আর সেটা কিন্তু বোঝাও যায় না। তো এবারে ঈদটা আপনাদের কেমন কাটলো সেটা আপনারা কমেন্ট করে আমার সাথে বলতে পারেন, মানে শেয়ার করতে পারেন। আমার ঈদটা তো ভালো মন্দ দুইটা দিক থেকেই কেটেছে, মানে ভালোও লেগেছে আবার খারাপও লেগেছে। তো যাই হোক, সবকিছু মিলিয়ে এবারে ঈদটা পার করেছি। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এবারের ঈদটা আপনাদের কেমন ছিল। তো যাই হোক, এখানে কিন্তু ফালুদাগুলো সাজিয়ে নিচ্ছি সব বাটিতে বাটিতে, বিভিন্ন ধরনের ফল, জেলি, আইসক্রিম সবকিছু দিয়েই সাজিয়ে নিচ্ছি। যদিও কথা ছিল ফালুদাটা খাওয়া হবে দুপুরবেলা, তবে এত বেশি হচ্ছে সবাই ব্যস্ত, মানে বাইরে ছিল, তারপর কেউ কেউ তো মানে খেতেই চাচ্ছিল না, কারণ সারাদিন সেমাই, লুচি, তারপর আরো বিভিন্ন ধরনের খাবার। তো এইগুলো খাওয়ার পর কারোরই আর ইচ্ছা করছিল না যে ফালুদা খাবে, যে কারণে সন্ধ্যার পর হচ্ছে ফালুদাগুলো খাওয়া হলো। আর এই যে খাওয়ার পর আমরা চলে আসছি ছাদে, কারণ এখনো আমাদের কাছে প্রচুর পরিমাণে বাজি আছে যেগুলো কিন্তু এখনো হচ্ছে ফোটানো হয়নি। তো ভাবলাম আজকে রাত্রেবেলা সবগুলো শেষ করব, তবে আজকে রাত্রেও কিন্তু শেষ হয়নি, অনেকগুলোই বেঁচে গেছে। আসলে যে বা এই যে যেগুলোতে শব্দ হয় এগুলোতে একটু বেশি ভয় পায়, তো এইগুলো অনেকগুলোই রয়ে গেছে। আর যেগুলো হচ্ছে এই যে ফুলঝুরি, মানে হাতে নিয়ে যেগুলো ইয়ে করতে হয়, ফোটাতে হয়, ওইগুলো কিন্তু ভয় পায় না, ওইগুলো কিন্তু সবগুলোই শেষ হয়ে গেছে। তো এই যে আমরা কিন্তু আকাশবাজিও নিয়ে আসছিলাম, তো আমরা আকাশবাজি মাত্র দুইটাই নিয়ে আসছিলাম। তো এইগুলাতে যে বা অনেক বেশি ভয় পায়, কারণ এগুলো তো অনেক বেশি সাউন্ড হয়। তো যাই হোক, আমরা হচ্ছে বাচ্চা কাচ্চা সবাইকে নিয়েই ছাদে চলে আসলাম, আর সবাই মিলে এখানে হচ্ছে বাজি ফুটাচ্ছিলাম। আসলে ঈদের সময় এ ধরনের যদি বাজি ফাটানো না হয় বা বাচ্চাদের নিয়ে আনন্দ না করা হয় তাহলে কিন্তু ভালো লাগে না, যে কারণে আমরা হচ্ছে চাঁদ রাতের থেকে শুরু করেছি। তো যাই হোক, দেখা যাক কতদিন চালাতে পারি এগুলা।
তো অনেকেই কিন্তু এগুলো পছন্দ করে, আবার অনেকেই কিন্তু এই বাজি ফাটানো এগুলো পছন্দ করে না। তো এগুলো তো হচ্ছে আনন্দের বিষয়, যেহেতু ঈদের দিন, তো ঈদের দিনে আমরা তো আনন্দ করতেই পারি, তাই না? অনেকেই কিন্তু এই শব্দবাজি এগুলো একদমই পছন্দ করে না। তো যাই হোক, সবার কথা চিন্তা করে কিন্তু অল্প বাজি নিয়ে আসা হয়েছে যেগুলোতে শব্দ হয়। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু ঈদের দিনটা পার করে ফেললাম, মানে এক নিমিষে ঈদের দিনটা শেষ হয়ে গেল। কত ইচ্ছা ছিল, আশা ছিল যে ঈদের দিনে অনেক বেশি আনন্দ করব, মজা করব, কিন্তু আসলে সময় হয়ে ওঠে না। আর যেহেতু এখন মা হয়ে গেছি, সব কিছু ভালোও লাগে না। তো আমার এবারের ঈদটা ভালো খারাপ সব কিছু দিয়েই কেটেছে। তো আগামীতে মানে কুরবানির ঈদে আমি চাই না যে আমার যে ঈদটা ভালো খারাপ দিয়ে কাটুক, শুধু চাই যা হবে সব কিছু ভালোই যেন হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, সেই সাথে আপনাদের ঈদটা কেমন কাটলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা হচ্ছে আমার পেজে নতুন তারা প্লিজ আমার এই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারাও প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে জানাই আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।